আমাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা চলেছি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শুভ একশো ছত্রিশতম জন্ম মহামহোৎসবে যোগদান করতে। আজকে আমরা কোথায় চলেছি সেটা আপনারাই বলবেন এই ভিডিওটি দেখে। আমরা এসে উপস্থিত হয়েছি উৎসব প্রাঙ্গণে। উৎসব প্রাঙ্গণ ঘুরে দেখে নিয়ে আমরা ঠাকুর প্রণাম করতে যাব। আমরা ঠাকুর মন্দিরের সামনে এসে গেছি। এখানে মাঠেই মন্দির সাজানো হয়েছে। এবারে আপনারাও আমাদের সঙ্গে শ্রী শ্রী ঠাকুর জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাত শ্রী শ্রী বরদা ও পরম পূজ্যপাত শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে প্রণাম নিবেদন করতে পারেন। এখানে ঠাকুর মন্দির খুব সুন্দর করে সাজানো হয়েছে। ক্যামেরার মাধ্যমে যদিও আমরা এই মন্দিরের একটা ছবি আপনাদের সামনে তুলে ধরলাম, কিন্তু জানি না যে কতটা ভালো তুলতে পারলাম। স্বচক্ষে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এখানে সঙ্গীতাঞ্জলি চলছে, সঙ্গীত পরিবেশন করছেন সুশোভন ভট্টাচার্য দাদা। তিনি ত্রিপুরা থেকে এসছেন এখানে। আমরা ঠাকুর দর্শন প্রণাম সেরে সুশোভন ভট্টাচার্যের গান শুনব। সুশোভন ভট্টাচার্যের বহু গান আপনারা ইউটিউবে, ক্যাসেটে ও ঠাকুর বাড়িতে শুনেছেন। তিনি এখানে গান পরিবেশন করছেন, আমরা তার গান শুনব। তারপরে ঠাকুরের প্রদর্শনী আছে, প্রদর্শনী দেখব। তারপরে আমরা মধ্যাহ্নে ভান্ডারার মহাপ্রসাদ গ্রহণ করতে যাব। এখানে ডালিয়া তরকারি ও চাটনি মহাপ্রসাদ হয়েছে। তত সময় আপনারা আমাদের সঙ্গে থাকবেন কিন্তু।
দয়া করে প্রভু ধরে রাখিছ সংসার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার। সবাই তালে তালে। অগতির চিরগতি নিখিলের তুমি পতি, অগতির চিরগতি নিখিলের তুমি পতি, দয়া করে প্রভু ধরে রাখিছ সংসার। অগতির চিরগতি নিখিলের তুমি পতি, দয়া করে প্রভু ধরে রাখিছ সংসার। জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার। অগতির চিরগতি নিখিলের তুমি পতি, অগতির চিরগতি নিখিলের তুমি পতি, দয়া করে প্রভু ধরে রাখিছ সংসার। জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার। তুমি ছাড়া কে বা কারে করুণা করিতে পারে, তুমি ছাড়া কে বা কারে করুণা করিতে পারে, প্রেম বানে পাপ তাপ নাশিছ সবার। তুমি ছাড়া কে বা কারে করুণা করিতে পারে, তুমি ছাড়া কে বা কারে করুণা করিতে পারে, প্রেম বানে পাপ তাপ নাশিছ সবার। জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার। আমার এখানে যুবক ভাইরা কোথায়?
ঠিকই তো, যুবকরা কোথায়?
আমি এই উৎসবের সকল যুবকদের আমি চাইবো স্টেজের সামনে আসার জন্য।
যারা
আর এই গানটা আমি একলা গাইলে হবে না, আপনারাও গাইবেন। জয় গুরু জয় গুরু বলে প্রথম দাদারা গাইবেন, তারপর মায়েরা গাইবেন, ঠিক আছে? জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, তারপর মায়েরা গাইবেন। জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু বাহ, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার। অগতির চিরগতি নিখিলের তুমি পতি, অগতির চিরগতি নিখিলের তুমি পতি, দয়া করে প্রভু ধরে রাখিছ সংসার। জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে বারবার। জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার। জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার। শোনা অমৃত কথা দূর করে সব ব্যথা, শোনা অমৃত কথা দূর করে সব ব্যথা, দান করে ভালোবেসে স্বস্তি সুধাসার। শোনা অমৃত কথা দূর করে সব ব্যথা, দান করে ভালোবেসে স্বস্তি সুধাসার। জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, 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 জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার। নামের অমৃত দানে অস্থি বৃদ্ধি দাও এনে, নামের অমৃত দানে অস্থি বৃদ্ধি দাও এনে, রিপু ভয় বিতারণ করো গো সবার। নামের অমৃত দানে অস্থি বৃদ্ধি দাও এনে, নামের অমৃত দানে অস্থি বৃদ্ধি দাও এনে, রিপু ভয় বিতারণ করো গো সবার। জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, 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 প্রভৃতির জাল ছিঁড়ে আনন্দ দিয়েছ ভরে, প্রভৃতির জাল ছিঁড়ে আনন্দ দিয়েছ ভরে, মহাজীবনের পাশে নিও অনির্বাণ। প্রভৃতির জাল ছিঁড়ে আনন্দ দিয়েছ ভরে, মহাজীবনের পাশে নিও অনির্বাণ। জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার। সংশয় লাজ ভয় নিঃশেষে হোক ক্ষয়, সংশয় লাজ ভয় শেষে হোক ক্ষয়, চিরদিন দাও দাসে সেবা অধিকার। সংশয় লাজ ভয় নিঃশেষে হোক ক্ষয়, চিরদিন দাও দাসে সেবা অধিকার। এবার গাইবে জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু আবার জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার। এবার ঢোলের সাথে জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, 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 জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার। অগতির চিরগতি নিখিলের তুমি পতি, অগতির চিরগতি নিখিলের তুমি পতি, দয়া করে প্রভু ধরে রাখিছ সংসার। জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার, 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 জয় গুরু জয় গুরু বলে ডাকি বারবার। জয় গুরু। ভালোই যদি চাস ওরে মন, ভালোই যদি চাস, ভালোই যদি চাস ওরে মন, ভালোই যদি চাস, সবার ভালো করেন যে জন তারই ভালোবাস, সবার ভালো করেন যে জন তারই ভালোবাস। হে ভালোই যদি চাস ওরে মন, ভালোই যদি চাস, ভালোই যদি চাস ওরে মন, ভালোই যদি চাস, সবার ভালো করেন যে জন তারই ভালোবাস, সবার ভালো করেন যে জন তারই ভালোবাস, ভালোবাস, সবার ভালো করেন যে জন তারই ভালোবাস।
এখন আমরা চলে এসেছি প্রদর্শনী দেখবার জন্য।
হে ভালোই যদি চাস ওরে মন, ভালোই যদি চাস, ভালোই যদি চাস ওরে মন, ভালোই যদি চাস, সবার ভালো করেন যে জন তারই ভালোবাস, সবার ভালো করেন যে জন তারই ভালোবাস।
সকল কর্মে সব সাধনে সকল চিন্তা আচরণে, সকল কর্মে সব সাধনে সকল চিন্তা আচরণে, থাক তাহারি চরণ ধ্যানে, থাক তাহারি চরণ ধ্যানে, ঘুচিও বিশ্বাস। থাক তাহারি চরণ ধ্যানে, থাক তাহারি চরণ ধ্যানে, ঘুচিও বিশ্বাস। সবার ভালো করেন যে জন তারই ভালোবাস। হে সবার ভালো করেন যে জন তারই ভালোবাস। উঠবে ভোরে মরণ হবে না, সার্থকতায় উঠবে ভোরে মরণ হবে না, সার্থকতায় উঠবে ভোরে মরণ হবে না, সার্থকতায় উঠবে ভোরে মরণ হবে না। এবার আপনারা গাইবেন। সবার ভালো, সবার ভালো, ভালোই। আমি তো দেখছি এখানে মায়েরা খুবই স্ট্রং, দাদারা গাইবেন না, মায়েদের উপর সবটা ছেড়ে দিয়েছে। একবার দাদারা একবার মায়েরা, তারপর সবাই একসাথে। একবার দাদারা প্রথমে।
এখানে মধ্যাহ্নে পবিত্র ভাণ্ডার মহাপ্রসাদ তৈরি ও বিতরণ করা হচ্ছে।
সবার ভালো
অগণিত ভক্ত মানুষ মহানন্দে প্রসাদ গ্রহণ করছেন।
আরে ভালোবাস, ভালোই যদি চাস ওরে মন, ভালোই যদি চাস, ভালোই যদি চাস ওরে মন, ভালোই যদি চাস, সবার ভালো করেন যে জন তারই ভালোবাস। সবার ভালো করেন যে জন, সবার ভালো করেন যে জন, সবার ভালো করেন যে জন তারই ভালোবাস।